নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি একটি বিশাল কেন্দ্রীয় সরকারি চাকরির আপডেট। গোয়েন্দা বিভাগের অধীনে অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো IB থেকে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ পদে প্রায় 4987টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং ত্রিপুরা সহ অল ইন্ডিয়া প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর যোগ্যতা শুধুমাত্র দশম শ্রেণী পাস, অর্থাৎ মাধ্যমিক পাশে। তাই আপনি যদি সরকারি চাকরি খুঁজছেন, এই ভিডিওটা একবার পুরোটা মনোযোগ দিয়ে শুনে ফেলুন। দেখুন, প্রথমে রয়েছে চাকরির নাম ও পদের সংখ্যা। চাকরির নাম রয়েছে এখানে দেখুন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ, এবং মোট শূন্যপদ রয়েছে 4987টি। ত্রিপুরার জন্য শূন্যপদ রয়েছে 67টি। দেখুন, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও ভাষা। দেখুন, শিক্ষাগত যোগ্যতা রয়েছে দশম শ্রেণী পাস বা সমতুল্য পাস হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, মানে মাধ্যমিক পাস হলে আপনি এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে স্থানীয় ভাষা বা ডায়ালেক্ট জানতে হবে। যেমন ধরুন ত্রিপুরার ক্ষেত্রে বাংলা, ককবরক, চাকমা, হালাম, কাউরবু ভাষা জানলে কিন্তু অগ্রাধিকার রয়েছে। তো বয়সসীমা এক্ষেত্রে দেখুন, বয়সসীমা রয়েছে 18 বছর থেকে আপনার 27 বছরের মধ্যে হলে এ পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এছাড়াও যারা ওবিসি রয়েছেন তাদের জন্য 3 বছর এবং এসসি এসটির জন্য রয়েছে 5 বছরের ছাড়। দেখুন, বেতন এক্ষেত্রে কিন্তু ভালো বেতন রয়েছে। দেখুন, বেতন স্কেলও রয়েছে এক্ষেত্রে পে Level 3 এবং 21,700 থেকে 69,100 টাকা আপনাদের বেতন স্কেল থাকবে এবং 20% স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্সও থাকবে। এবং যদি আপনি ছুটির দিন কাজ করেন তাহলে আলাদা কিন্তু টাকা পাবেন এক্ষেত্রে, এবং ফিল্ড কাজের জন্য স্পেশাল অ্যালাউন্স রয়েছে। এক্ষেত্রে দেখুন পরীক্ষার ধাপ ও সিলেকশন যে প্রসেস রয়েছে কিভাবে হবে। দেখুন, পরীক্ষা হবে তিনটি ধাপে, টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3। তো টায়ার 1-এ রয়েছে অবজেক্টিভ টাইপ এবং MCQ type হবে। এখানে আপনাদের রিজনিং, জিকে, ম্যাথ, ইংলিশ হবে এবং 100 নম্বরের পরীক্ষা থাকবে। এবং টায়ার 2-তে রয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ অনুবাদ এবং শর্ট ইজি রাইটিং রয়েছে 30 নম্বরের, এখানে 30 নম্বরের শর্ট ইজি রাইটিং হবে। এবং টায়ার 3-তে হবে ইন্টারভিউ 50 নম্বরের। দেখুন, টায়ার 2-তে যদি আপনি ভাষায় ফেল করেন তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, তারপর আপনি আর টায়ার 3-তে ইন্টারভিউ দিতে পারবেন না। দেখুন, আবেদন করবেন কিভাবে। দেখুন, আবেদন এবং ফি নিয়ে আমরা আলোচনা করব। আবেদন করবেন সম্পূর্ণ আপনারা অনলাইনে আপনাদের আবেদন করতে হবে এবং অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে .gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি ইউআর এবং ওবিসির জন্য রয়েছে 500 টাকা এবং এসটি মহিলা প্রার্থী যারা রয়েছে তাদের জন্য রয়েছে শুধুমাত্র 50 টাকা। এবং দেখুন, আবেদনের শেষ তারিখ কবে রয়েছে? 17 অগাস্ট আপনাদের 2025 আবেদনের শেষ তারিখ রয়েছে। দেখুন, 17 আগস্টের আগে আপনারা ফর্মটা ফিল আপ করে নিন এবং ত্রিপুরার জন্য কিন্তু ভালো একটি অপরচুনিটি রয়েছে। তাই বন্ধুরা, এমন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় চাকরি যেখানে 10ম পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং সেই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না। ত্রিপুরা থেকে অনেক পদ আছে, তাই প্রস্তুতি শুরু করুন আজ থেকেই। তো ভিডিওটি ভালো লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও চাকরি খবরের জন্য। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।